বন্ধুরা, আজকে হলো kali puja. চারিদিকে এখন আলো, ধূপ, প্যান্ডেল আর ঢাকের আওয়াজে মুখরিত। মনটা একদম পুজো পুজো করে উঠছে। এবছর বাইরে যাওয়া হয়নি, বাড়িতে বসেই মাইকে kali ঠাকুরের গান শুনে উপভোগ করছিলাম পুরো পরিবেশটা। আগের দিন ভূত চতুর্দশীতে আমরা জ্বালিয়েছিলাম 14টা মোমবাতি। বিশ্বাস করা হয় সেই আলো অশুভ শক্তিকে দূরে সরিয়ে শুভ শক্তিকে আহ্বান জানায়। আর আজকে kali puja র দিনে গোটা বাড়িটাকে অফুরন্ত মোমবাতি দিয়ে সাজিয়ে তুলছিলাম, যাতে বাড়ির একটা কোণাও আলো থেকে বাদ না পড়ে। kali puja র রাতে প্রদীপ জ্বালানো মানে শুধু আলো জ্বালানো নয়, এটা এক ধরনের প্রতীক। দেবী kali অন্ধকার দূর করে জীবনে আলো নিয়ে আসেন। তাই আজকের এই রাতটা যেন আমাদের জীবনে সব অন্ধকার দূর করে দেয়। আজকের এই পবিত্র রাতে সবাই মিলে প্রার্থনা করি আমাদের জীবনে যেন শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসা ভরে ওঠে। শুভ kali puja সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।